সালাম আলাইকুম। আমরা যারা প্রবাসে থাকি, আমরা অনেক সময় টাকা পয়সা হিসেব করে আমরা খরচ করতে চাই। এত সময় আমরা হিসেব করি যে এই জিনিসটা বাংলাদেশি কত টাকা পরিমাণে হয়ে যেতেছে, এখানে যদি এটা আমি দশ রিয়াল দিয়ে কিনি বাংলা কত হইতেছে, এই জিনিসটা যদি আমি বিশ রিয়াল দিয়ে কিনি বাংলার কত হইতেছে। আমরা অনেক সময় এগুলো হিসেব করে আমরা অনেক কিছু খাই না। আমরা দেখা গেল নিজের জন্য প্রয়োজন দরকার, তারপর আমরা সেটা নিই না। আমরা এরকম হিসাব করে করে চলি, কিন্তু পরবর্তীতে এমন একটা পর্যায়ে আসে যখন আমাদের ইচ্ছা হয় যত টাকাই হোক কিনে খাই, তখন দেখা গেল আর কিনে খাইতে পারি না। তখন দেখা গেল ওই সময় ওই সময়ের যে সুযোগটা, ওই সময় যে আমাদের যে টেস্ট ছিল, যে আগ্রহ ছিল, ওই আগ্রহটা থাকে না। এটা যে শুধুমাত্র আমার বেলায় তা নয়, এরকম হাজার লক্ষ প্রবাসীর জীবন এইরকমই হয়েছে। তো এখান থেকে আমাদেরকে একটাই শিক্ষা নিতে হবে, জীবনে ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবেন। জীবনে ছোট ছোট ইচ্ছেগুলো কখনো অপূর্ণ রাখবেন না। টাকা পয়সা আপনি কামাই করেন, আপনার নিজের জন্যই তো কামাই করেন, আপনার টাকা পয়সা আপনার জন্যই লাগবে। টাকা পয়সা কামাই করেন, টাকা পয়সাকে নিজের কাজে নিজে লাগান। অনেকে আসলে ব্যাপারটা ভালো করে জানে না। আমরা ভবিষ্যতের জন্য টাকাগুলো জমা করে রাখি, কিন্তু আসলে কিন্তু বিপরীতে হয়ে যায়। সবাই ভালো থাকুন, সালাম আলাইকুম।